ভাই দেখেন মাথার উপরে উঠেছি, এটা আমার পায়ের দিকে একটু দেন, দেখেন
হ্যাঁ হালাই ফেলেন এই ভাই, দেখে কিন্তু। হ্যাঁ দিছি ভাই। হাই হাই রে ভাই, করলেন নাকি?
একদম ফাইটটা চচির হয়ে গেছে দেখেন।
আচ্ছা আসলেই
<laughs> কিচ্ছু হয় না রে ভাই, এটা ভাই কোয়ালিটি, ভাই কোয়ালিটি বুঝতে হবে ভাই।
কি বলেন? ও এটা তো RFL।
এটা RFL food grade plastic.
হ্যাঁ মাথাই নষ্ট।
দেখছেন ভাই আমি কত উপর থেকে, প্রায় 7 ফুট উপর থেকে ফেলাইছি।
আচ্ছা তাও
fridge কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে সময় প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পারচেজ করলে। এই দেখেন এই যে বারকোড যুক্ত প্রোডাক্ট, এই বারকোডটা ওয়ারেন্টি কার্ডের বারকোডটা আপনারা সেম মিলিয়ে নেবেন, হ্যাঁ, না হলে কিন্তু মনে করবেন সমস্যা আছে।
সেম পাবেন।
মানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মানে নতুন বছর উপলক্ষে 2025 সাল উপলক্ষে কিন্তু আজকে আমরা চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং নতুন বছরের শুভেচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ।
নতুন বছরটি আপনাদের ভালো কাটুক, সুন্দর কাটুক, গত বছর থেকে ভালো হোক, আমি এই দোয়া করি। আজকে কিন্তু ভীষণ ফ্রিজে দেখতে পাচ্ছেন এখন শীতকাল, প্রচুর শীত পড়ছে কিন্তু।
ভাই এখন তো শীত, মানে শীতের কারণে মানে দেখা যায় যে শাকসবজি বা আবিজাবি যা আছে এটা এমনি রাখা যায় ভাই।
জি
এখন আর fridge কিনবো কে ভাই কোন তো?
জি, এখনই তো দাম কমাই দিব ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যেটা আমরা কখনোই দেই নাই।
হ্যাঁ কি বলেন ভাই, সম্পূর্ণ ফ্রি? আচ্ছা
আজকে ফার্স্ট টাইম এই ভিডিওতে শুধুমাত্র নতুন বছর উপলক্ষে আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট এটা, এবং সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মানে এটা জানুয়ারি মাস উপলক্ষে। আচ্ছা এটা কি জানুয়ারি মাস পর্যন্ত ভাই?
হ্যাঁ, সাথে একটু কাজ করতে হবে, কি কাজ করতে হবে আমরা এটা বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, নতুন নতুন কালার, নতুন নতুন আপডেট, সবগুলো fridge আমরা দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন তাহলে আজকে ভিডিও শুরু করি।
ভাই চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করার পূর্বে আমি আমাদের একটা লোকেশনটা বলে দিই, যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে পারচেজ করতে চান তাদের জন্য আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা। Dholpur বউবাজারের মুখে আসলে আমাদের শোরুমে দেখতে পাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ম্যাপে সময় প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। আর হচ্ছে আরেকটা জিনিস সতর্কবার্তা করে দেই, যে কোনো মানে অ্যাডভান্স করার পূর্বে অবশ্যই আমাদেরকে একটু ভিডিও কল দিবেন, মানে দামাদামি হয়েছে সবকিছু হয়েছে, জাস্ট 30 সেকেন্ডের জন্য হলে একটা ভিডিও কল দিবেন। কারণ হচ্ছে অনেক প্রতারক আমাদের সেম ভিডিওটাই, আমি যে কথা বলছি এটাকে সেম ভিডিওটাকেই কাটসাট করে সামনে দিয়ে অন্য নাম্বার দিয়ে ফেসবুকে প্রতারণা করে টাকা অ্যাডভান্স নিয়ে ফ্রিজ দিচ্ছে না। তা আমরা অবশ্যই আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় শোরুমে আসেন অথবা একটা ভিডিও কল দিবেন, আসলে কি শোরুম থেকে বলতে কিনা। প্রতারকটা কিন্তু কখনো ভিডিও কলে আসবে না।
রাইট। আচ্ছা ভাই চলেন শুরু করি।
শুরু করবো দেখেন এক ভীষণ একটা চমৎকার fridge দিয়ে।
বাহ জোস তো ভাই ফ্রিজটা,
টুনাটুনি সংসার যাদের নতুন বিয়ে করছেন, একটা fridge না হলে নয়, একটা ছোটখাটো fridge নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা। এই ফ্রিজটা কাছে ভাবি যখন আসবে ভাইয়ের কথা বারবার মনে পড়বে, ভালো একটা fridge কিনে দিচ্ছি, কি সুন্দর, ভালোবাসা কিন্তু বেড়ে যাবে ভাই।
বাহ মানে জোস, আসলেই জোস। হুম হুম পরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, খুবই সুন্দর ভাই।
উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে বর্তমান 29,500, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,600 টাকা।
মাত্র 23,600 টাকা। ভাই
শুধুমাত্র সময় প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ফ্রি।
ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। ভাই কথাটা বুঝবেন। আবার আপনি আসেন হলো টেকনাফ, বলবেন যে ভাই হোম ডেলিভারি বলছেন, হ্যাঁ ওটা আসলে কখনোই সম্ভব নয়, কারো পক্ষেই সম্ভব নয়।
আচ্ছা
কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। আর ঢাকা সিটি, উত্তর সিটি এবং দক্ষিণ সিটির মধ্যে হলে হোম বাসা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু মানে দেখা গেছে যে আপনি আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, এখানে কিন্তু শেষ না।
জি, এখানে কিন্তু শেষ না। যাক, ভালো একটা কথা বলে দিয়েছে ভাই, এখানে কিন্তু শেষ না, আসবেন কিন্তু আপনারা শোরুমে।
আচ্ছা ভাই, এরপর তো ভাই কালারটা তো জোস, নতুন একটা কালার আসছে, মানে জোস একটা কালার, রাইট, খুবই সুন্দর।
জোস, একদম নতুন কালার ভাই, সময়ের ফ্রেশ মানে নিত্য নতুন।
এটা ভিতর সাইডটা কি 150 লিটার?
জি, 150 লিটার। এটা খাটো fridge কিন্তু প্রচুর জায়গা এটাতে।
আচ্ছা, কেউ যদি চায় মানে কিচেন রুমে রাখবে তাও রাখতে পারবে।
জি, এটার এমআরপি হচ্ছে 30,900 টাকা, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 24,700 টাকা মাত্র, মাত্র 24,700 টাকা।
আচ্ছা, 24,700 টাকা মাত্র, খুবই সুন্দর একটা মানে হ্যাঁ।
প্রত্যেকটা fridge এ 3 থেকে 4টা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, 3 থেকে 4টা করে কালার থাকবে।
জি
এগুলোরও নতুন কালার আছে নাকি?
জি, এটার কয়েকটা কালার আছে, এটার মধ্যে কালার আছে, একটা আছে ফুল ব্ল্যাক আছে, আবার একটি টপ কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এরপর ভাই
আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি শোরুমে আসতে না পারেন, আমরা কিন্তু আপনার কালারগুলো দেখাবো।
আচ্ছা, এরপর
যেটা পছন্দ করবেন ঠিক ওইটাই পাঠাবো, যদি ব্যাটে বলে না হয় পাঠাবো না, কারণ আমাদের কাছে কোনো দুই নম্বরই নেই। আপনার পছন্দ হলে আমরা দিতে পারিনি, ঠিক আছে, কিন্তু আপনি পছন্দ করছেন একটা পাঠাই দিব আরেকটা, ওটা কখনোই হবে না। এবার দেখাবো নন ফ্রস্ট একটা fridge, খুবই চমৎকার, দেখেন দেখলেই তাকা থাকতে মন চায়।
দেখেন এই প্রথম মানে ভীষণই একমাত্র যেটা হচ্ছে 50-50 নন ফ্রস্টেড fridge, আবার হচ্ছে মানে ডিপটা অনেক বড় দিচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর, মানে জোস একটা মডেল।
50-50, তাও আবার নন ফ্রস্ট, অনেক অনেক বড়। এটা হচ্ছে 285 লিটার একটা fridge, এটা হচ্ছে 58,400, আমরা এটাতেও 20% দিয়ে দেবো, জান 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 46,700 টাকা মাত্র।
আচ্ছা, 20% দিয়ে দিবেন, মাত্র 46,700 টাকা পড়বে এই নন ফ্রস্টেডটা।
এবার যেটা দেখাবো ভাই, যাই তাকাই থাকতে মন চাবে, একদম গার্ডেন গার্ডেন মনে হবে আপনার বাসায়, বাগান বাগান মনে আছে।
ওরে ভাই জোস তো, আসলে কালেকশনটা জোস, মানে বাগান। আচ্ছা আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন খুবই চমৎকার গোল্ডেনের, এটা কি গোল্ডেন কালার নাকি ও সিলভার কালার?
ডেকোরেশনটা ভাই, ভিতরের ডেকোরেশনটা
কিন্তু দেখেন এখানে কিন্তু গোল্ডেন fridge থাকার কারণে এই জিনিসটা কিন্তু গোল্ডেন গোল্ডেন লাগতেছে, মনে হচ্ছে যে এটা গোল্ডেনের একটা শেপ দিছে।
জি জি
হ্যাঁ, খুবই সুন্দর, জোস, অনেক বড় একটা fridge,
খুবই চমৎকার। এই fridge টা অনেক বেশি বিক্রি হয়, কারণ একটা পারফেক্ট একটা সাইজ, মানে সবার জন্য এটা পারফেক্ট।
রাইট, মানে মিডিয়াম ফ্যামিলির জন্য বা হচ্ছে বড় ফ্যামিলির জন্য 305 বাই মানে 305 লিটার হচ্ছে আপনি রাখতে পারবেন, 324 লিটার হচ্ছে Gross volume.
305 324 গ্রস ভলিউম। এটা এমআরপি হচ্ছে 48,800 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,040 টাকা, 40 টাকা বাদ আগে থেকে।
আচ্ছা
আর আসলে তো আরো আছে, অসুবিধা নেই,
ঠিক আছে, ঠিক আছে, আসলে অবশ্যই আরো পাবেন।
আরো পাবেন। এবার ভাই কালার কোনটা তুমি কোনটা দেখাবে, দেখেন এত চমৎকার ভাই
বাহ, এটা তো জোস কালার ভাই, এটা তো খুবই সুন্দর।
কালার, মানে মানুষ আমাদের এখানে আসে আসে দেখা যায় কালার দেখে fridge নিয়ে যায়, এত চমৎকার।
হুম হুম হুম
দেখেন এই পাশে, এই পাশটা একটু দেখেন, কোনটা থেকে মানে কাস্টমার কনফিউজড হয়ে যায়, মানে কোনটা থুয়ে কোনটা নেই, মানে সবগুলোই পছন্দ হয়ে যায় এক কথায়।
ওয়াও ভাই জোস, রাইট, খুবই, হ্যাঁ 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 আসলে।
এটা হচ্ছে 180 লিটারের fridge, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর। দেখেন চমৎকার একটা fridge,
এটা হচ্ছে 36,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,200 টাকা মাত্র।
29,200 টাকা মাত্র।
তো অবশ্যই ডেলিভারি ফ্রি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করে দেবেন, আদারওয়াইজ কিন্তু 1200 টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ঠিক আছে। আচ্ছা, এরপর ভাই
আর এরপর হচ্ছে 185 লিটারের মিররের মধ্যে একটা fridge, খুবই চমৎকার ডয়ার fridge.
বাহ জোস তো ভাই ডয়ার fridge টা।
যারা ডয়ারের মধ্যে ছোটখাটো fridge যারা নিতে চায় তারা কিন্তু এই fridge টা নিতে পারে।
আচ্ছা দেখেন এটা কিন্তু মানে নিচে ডয়ার সিস্টেম, ঠিক আছে, অনেকেই ডয়ার সিস্টেমে fridge পান।
জি, মানে একটু ছোট চায় তারা কিন্তু চিপ ডয়ারের fridge টা নিতে পারেন।
ও এটা 3 ডয়ার না ভাই?
জি, এটা এমআরপি হচ্ছে 38,200।
আচ্ছা
ডয়ার fridge দাম কিন্তু বেশি হয় সবসময়।
বেশি তো আমরা এখানে আসলে একটু কমায় রাখবেন না ভাই?
হ্যাঁ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, আমরা তো কমাই রাখতেছি, এমনি 30,600 টাকা রাখতেছি, আরো আছে আইসে।
আচ্ছা 30,600 আরো আছে, তাহলে 30,600 টাকা হলে ডয়ার fridge টা পাবে। এরপর ভাই
এরপর 200 লিটারের চমৎকার কালোর মধ্যে যেটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে উপরে ডিপ
দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে এটাও উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার একটা fridge, কালারটা কিন্তু জোস।
নর্মাল, এটার মধ্যে কিন্তু কালার আছে। এটার এমআরপি হচ্ছে,
বা এটা তো আরেকটা ছিল টাচের মতো এরকম, ওইটাও আছে না?
হ্যাঁ এটাও আছে, দেখাবো একটা একটা করে সবগুলো দেখাবো।
ওই যে দেখেন এখানে কিন্তু আছে। আচ্ছা আমরা দেখবো।
এছাড়াও কিন্তু অনেক মডেল আছে আমাদের গোডাউনে। আমাদের গোডাউনটা একটু ভিজিট করাবো নাকি আজকে যাবে?
আচ্ছা আজকে তাহলে গোডাউনটা ভিজিট করাবেন? করান ভাই আজকে।
হ্যাঁ তো গোডাউনে কাজ চলতেছে, হবে না?
আচ্ছা থাক তাহলে ভাই সামনের সপ্তাহে করবো, সমস্যা কি?
হ্যাঁ সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
সমস্যা নাই, সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ ভাইদের কিন্তু এর আগে অনেকবার আমি শো করাইছি, এসির সময় এসির গোডাউন দেখাইছি।
হ্যাঁ আমরা কিন্তু ওই যে সামনের ভিডিওতে একটা চমক দিব ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই চমক দিবেন তো ভাই, আমার কিন্তু ডাইকেন ভাই।
হ্যাঁ চমক দিব। হ্যাঁ এটা হচ্ছে 37,800 টাকা, আমরা এটা 20% ডিসকাউন্ট দিয়ে পাবো আর 30,300 টাকা মাত্র।
আচ্ছা 30,300 টাকায় এই সুন্দর fridge টা ভাই, ব্ল্যাক এবং হচ্ছে রেড কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর।
এরপরে আমরা দেখাবো 222 লিটারের খুবই চমৎকার,
ওরে ভাই এটা দিয়ে মনে হচ্ছে যে সমুদ্রের নিচ থেকে একটা জ্বলন্ত ফুল নিয়ে আসছেন ভাই,
জি জি বাস্তব মনে হচ্ছে একদম, উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার।
একদম মানে কড়া। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল,
জি এটার এমআরপি হচ্ছে 39,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,600 টাকা। শুধুমাত্র সময় ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
31,600 টাকা মাত্র।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করতে, আমি বারবার বলতেছি মনে করে দিচ্ছি আর কি আপনাকে, দেরি করবেন না, ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা আবার আরেকটা কথাও কিন্তু রয়েছে, মানে এখানেই কিন্তু শেষ নয়, আরো আছে
আরো আছে, আরো আছে। আর হচ্ছে ভিশনের fridge কেন কিনবেন? বাজারে তো অনেক অনেক, হ্যাঁ দেখা যায় রোডে ঘাটে বাইরে হইলেই অ্যাডভার্টাইজ দেখা যায়, ওদেরটা তুই vision কেন কিনবেন?
fridge আছে, রাইট। কেন কিনবেন? আচ্ছা ভাই বলেন তো আসলে একটু সত্যি করে বলেন।
এইখানে দেখেন ভিশনে 100, মানে একটা fridge কিনতে হলে, আমি ভিশনের কথা বাদ দিলাম, একটা fridge কিনতে হলে কি কি দেখতে হবে?
হ্যাঁ হ্যাঁ কি দেখতে হবে?
100% কপার কোন ইউজ করছে কিনা এটা এনশিওর করতে হবে, এটা অবশ্যই লেখা থাকতে হবে।
আচ্ছা দেখলাম লেখা আছে, এখন এটা বুঝবো কেমনে ভাই?
এখানে লেখা আছে, এখানে লেখা আছে, আপনি আসেন আমি দেখাই। আপনি যদি ইঞ্জিনিয়ার নিয়ে আসেন তাও আসেন, বা অনেকে তো ভিডিও দেখতেছেন, সেখানে সারা পৃথিবী থেকে ভিডিও দেখতেছেন, আসেন, কেউ প্রমাণ করতে পারলে 100% কপার কন্ডেন্সার ইউজ করে না, তাকে 10 লক্ষ টাকা সময় প্রয়াসের পক্ষ থেকে দেওয়া হবে।
আচ্ছা হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মানে এনশিওর হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক জায়গায় লেখা থাকবে না, লেখা না থাকলে তাহলে ওখানে কিন্তু নাই, তাহলে ওই fridge পরিহার করবেন।
নাই, রাইট, ঠিক আছে।
এটা যে কোম্পানির হোক, যত বড় কোম্পানি হোক,
আচ্ছা, তার সুবিধা কি ভাই কপার কন্ডেন্সার অসুবিধাটা কি?
এটা লিক হবে না সহজে, কপার কোনো লিক হবে না, এবং ফ্রিজের স্থায়িত্বটা অনেক বেশি হবে।
আচ্ছা
একে দেখবেন অনেক আগের ফ্রিজগুলা দেখা যায় 20 বছর, 25 বছর, 30 বছর হয়ে গেছে, বিয়ে করছে তখন কিন্তু নাতিন বিয়ে দিছে এখনো আছে।
আচ্ছা, ঠিক আছে। এখনো আছে, এখন আছে, রাইট।
এটা কি জন্য আছে? এটা 100% কপার ইউজ করছিল।
কন্ডিশন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, হ্যাঁ।
আর দেখবেন কিছু fridge নতুন নিছেন, নেওয়ার পরে লিকেজ, ঠান্ডা কম হয়, ওগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কপার বা মিক্স, অ্যালুমিনিয়াম কপার মিক্স করে ব্যবহার করছে, এই কারণে এই সমস্যাটা।
আচ্ছা, আর বিষয় কি ভাই?
এটা হচ্ছে আপনার তারপরে 100% fruit grade plastic material use করছে কিনা এটা দেখবেন।
হুম হুম। আচ্ছা
এই যে fruit grade plastic material use করছে কিনা দুইটা, আর R600 gas use করছে কিনা, এই যে এটা, হ্যাঁ, এই গ্যাস ছাড়া অন্য কোনো গ্যাস ইউজ করলে আপনার ফ্রিজটাতে অনেক বড়, বিশেষ করে 134 এই গ্যাস যদি ইউজ করে প্রচুর বরফ জমবে, ডিপের যে জায়গা আছে তার 70% বরফ ডেকে যাবে, আর 30% অনেক বেশি আসবে।
আচ্ছা, ওকে। এরপর? আচ্ছা, এই যে গ্যাসটা দেখবেন না? হ্যাঁ, আবার হচ্ছে বিলও মনে হয় অনেক বেশি আসবে।
1000 টাকা আগে দেখতো যে বাড়িওয়ালারা একদম fridge নিলে 1000 টাকা বিলে, ফ্রিজের জন্য 1000 টাকা বিল।
আগের থেকেই মানে বিল এটা ধরে রাখতো, ধরে রাখতো, রাইট।
এখন কিন্তু আর এটা নাই। এই গ্যাসটা যদি ইউজ করে এনার্জি সেভিং হয়ে থাকে মাত্র 100 থেকে 150 টাকার ভিতরে।
হ্যাঁ,
বড় fridge হলে 150, আর এই এভারেজ ফ্রিজগুলোতে 100 টাকার নিচে বিল আসবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো এনশিওর করবেন। এরপরে দেখবেন সার্ভিসটা কেমন, কে কত ভালো সার্ভিস দিচ্ছে।
হুম হুম, অবশ্যই আমার জানা মতে ভীষণ, হ্যাঁ,
ভিশনের প্রতিটা থানায় 2 জন করে টেকনিশিয়ান রাখা আছে, যা অন্য কোনো কোম্পানিতে নাই।
বেতনভুক্ত।
বেতনভুক্ত, মোটরসাইকেল নিয়ে ঘুরে কার কি সমস্যা, কে ফোন দেয় সমস্যার জন্য, ফোন দেয় আর চলে যায় বাসায়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এরকম সার্ভিস আর কোনো কোম্পানিতে পারবেন না।
এই সিলেটের মধ্যেও আছে ভাই, পরে রংপুরের মধ্যেও আছে।
একবার সারা বাংলাদেশ সব জায়গায়।
আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে ধরেন এরপর ধরেন এটা বাসায় গিয়ে সমস্যা সমাধান করতে পারলো না, ফ্যাক্টরিতে নিতে হতে পারে।
হুম হুম,
ভিডিও একটু লং হোক, লং হচ্ছে আমি বুঝতে পারতেছি, তারপরে একটু ধৈর্য সহকারে দেখেন অনেক কিছু জানতে পারবেন।
জানতে পারবেন, রাইট
ধরেন আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু fridge পরবর্তীতে, মানে এখন fridge কিনে ফেললাম আবেগে, পরবর্তীতে সমস্যা হলে তো আপনি তো তখন অনেক সাফার বুক করবেন। এই জন্য fridge কেনার আগে একটু শুনেন কথাগুলা।
রাইট।
তো ধরেন আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে কোথায়, সার্ভিস সেন্টারে নিয়ে বাসায় চেষ্টা করছে হয় নাই, নিতে হবে সার্ভিস সেন্টারে। কে নিয়ে অন্য যে কোনো কোম্পানি, লিখে রাখেন আমার কথা, যে কোনো কোম্পানি হোক, বলবো যে ভাই আপনার সার্ভিস সেন্টার নিয়ে যান। সার্ভিস সেন্টার আছে কই? আপনি আছেন মফস্বল গ্রামে, বলবো যে ভাই সার্ভিস সেন্টার আছে ঢাকা, চিটাগাং, মানে মেন মেন শহরে। তাহলে আপনার যাওয়া আসায় খরচ দুধ, মানে সব মিলে অনেক টাকা লস হবে আপনার। কিন্তু vision fridge, একমাত্র vision ফ্রিজে যে কোনো সমস্যা হোক, কোম্পানির লোক গাড়ি আপনার বাসায় চলে যাবে, একবারে পাহাড়ে চূড়ায় আছেন, গাড়ি আপনার বাসায় চলে ফ্রিজটা নিয়ে যাবে, সমস্যা সমাধান করে আবার দিয়ে আসবে, আবার আপনাকে একটা অল্টার ফ্রিজও দিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে। হুম, মানে আমি নিশ্চিন্তায় ঘুমাবো।
হ্যাঁ, খালি একটা কল দিবেন, কল দিতেও টাকা লাগে না ভাই।
যা। আচ্ছা, মানে ফ্রি,
অন্য যে কোনো কোম্পানিতে, আমি কিছুদিন আগে অন্য একটা কোম্পানির সমস্যায় পড়ছি, মানে fridge না অন্য প্রোডাক্টে, ভাই আমি 50 টাকা খরচ করে ফেলছি, প্রায় শেষ পর্যায়ে কথাবার্তা, তাই আমার টাকা ব্যালেন্স শেষ, আবার 200 টাকা লোড করে তারপর ফোন দিয়ে লাগছে।
ব্যাস। তখন তো আবার হচ্ছে কি আরেকজন কাস্টমার কেয়ারের লোক ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কত সাফারে ভুগতে হয়।
আচ্ছা, রাইজে যাক, বুঝছি।
আপনি এখন 3টা বাজে সমস্যা, এই যে কাস্টমার কেয়ার নাম্বার 0800 777 এই নাম্বারে ফোন দেন।
হ্যাঁ,
আমার কথা যদি বিশ্বাস না হয় এখনই ফোন দেন, আমি কথাগুলো বলছি মানে কোনো সত্যতা যাচাই করেন।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপর
এরপরে আমরা যেটা দেখবো ভাই, দেখেন 138 লিটার একটা fridge, টাচ সিস্টেম ভাই, smart fridge, অসাধারণ
বাহ, টাচ সহ স্মার্ট। আচ্ছা, এখন কিন্তু মানে বর্তমানে কিন্তু দেখেন সব জিনিস স্মার্ট, স্মার্ট কিছু হইলো না।
ভাই। না কোয়ালিটিতে ভাই বিশ্বাস করেন ভাই।
হ্যাঁ ভাই, প্রাইস কত দিবেন ডাস্টার?
এটা হচ্ছে 43,200, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,600 টাকা।
আসলে আরো আছে।
আরো আছে, ডেলিভারিও ফ্রি আছে, কিন্তু কাজটা করেন, কাজ না করলে আমি ডেলিভারি চার্জ চাইবই।
আচ্ছা, এরপর ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে। এটা কি ভাই দোকানের জন্য বা রেস্টুরেন্টের জন্য?
দোকানের জন্য যারা যারা চাচ্ছেন যে ব্যবসা মন্দা যাচ্ছে, এখন তো ঠান্ডা কেউ কিনে না, আমরা এই fridge কেন কিনবো?
কিনবে না ভাই।
কারণ ভীষণ fridge,
কালকা দেখি দুইজনে বয়ে বয়ে কাঁচের বোতল মানে ইয়া খাইতেছে, এরকম একটা fridge আছে,
হ্যাঁ এরকম fridge দেখলে তো কিনবেন, দেখলে তো খাইতে মন চাইবে।
খাইতে মন চায়, খাইতে মন চায়।
হ্যাঁ এই যে দুই পাশে লাইট আছে, এখানে লাইট আছে, আপনি সুন্দর করে সাজাবেন, আপনার বেচা কিনা বাইরে যাবে পাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। প্রাইস কত দিবেন ভাই কোন?
এটা হচ্ছে 59,500, 59,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 47,600। আরো আছে
40,600, আসলে আরো আছে। এবার ভাই এই জোস্ত জিনিসটা শাপলা ফুলের মতো।
জোশ, মানে এই fridge টা নেওয়ার জন্য তো কয়েকজনই ফোন দিছে, কার ভাগ্যে আছে আল্লাহ জানে।
আচ্ছা, একে একটাই আছে নি?
মানে না এই কালারটা একটা আছে, যেটা সত্য কথা, অন্য কালার আছে, এটার মধ্যে ফুল ব্ল্যাক আছে, আর কালার আছে, মানে কালার মিলানো খুব কঠিন।
আচ্ছা আচ্ছা, এখন দিবেন প্রাইস কত দিবেন কম? হুম হুম হুম
হ্যাঁ, এই জন্যই যারা কালার যদি ভিডিও দেখে পছন্দ হয়ে যায় সাথে সাথে দ্রুত অর্ডার করে দিবেন।
খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত। প্রাইস কত?
এটা হচ্ছে 42,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 43,000, 34,300 টাকা রাখবো, 300।
34,300। আচ্ছা
এসে 262 লিটার, 271 লিটার।
আচ্ছা, এরপর ভাই এটা তো ব্ল্যাক স্ক্রিন ভাই।
এরপর ভাই দেখেন যারা সলিড লাভার, মানে খুব এত চমৎকার করছে, বিশ্বাস করবেন এ গতকালকে আর আজকে এই কালারে fridge বিক্রি করছে 6টা, এই সাইজেরই এই কালারেরই।
আরে ভাই 6টা। হ্যাঁ জোস ভাই, এই জিনিসটা তো জোস, পুরো মনে হইতাছে আপনার।
আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, এটা এরপর থেকে এই অর্ডার বলছে এটাই লাগবে ভাই, কালোই লাগবে।
হ্যাঁ অর্ডার। আরে ভাই জোস তো মডেল একটা জিনিস ভাই, মানে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, বিশাল বড়, খাইছে রে খাইছে।
দেখেন ভাই, ভাই দুইটা তিনটে fridge ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, একটা fridge কিনেন, বিদ্যুৎ বিল সেভ করেন, জায়গা সেভ করেন, এই fridge টা নিয়ে যাবেন ভিশনের মাত্র 52,900, 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,300 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত লাগবে ভাই? 42,300।
375 লিটার, 356 লিটার।
এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এটাও ফ্রি, জান এটাও ফ্রি, যাক এটাও ফ্রি, এটা বড় fridge.
আচ্ছা ঠিক আছে। ওরে এরপর দেখি, ওরে রে ভাই জোস তো, সিঙ্গেল ধরে এরকম জিনিস কিন্তু খুব কম আছে ভাই।
আরে বাবা এই fridge টা, হ্যাঁ সিঙ্গেল ডোরে। আর এটা এই যে কোয়ালিটি তো দেখেন, কোয়ালিটি ভাই দেখেন
ও রে ভাই জোস তো, এটা তো মানে বক্স গুলো খুব প্রিমিয়াম।
অস্থির ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। এবার দেখেন কত বড়, দেখেন অনেক বড় একটা, মানে অনেক কিছু রাখেন, একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে গরু, তারপর এটাতে রাখবেন ইলিশ মাছ।
হ্যাঁ অনেক কিছু রাখতে পারো।
50টা ইলিশ মাছ যখন কমে থাকে তখন এটা কি আপনি কিনে রেখে দিবেন।
আচ্ছা তাহলে এটার প্রাইস হচ্ছে কত ভাই?
আর এই যে পানি খাওয়ার জন্য অনেকে বলে ভাই আমার একটা শখ পানি খাবো fridge খুলবো না, তখন হ্যাঁ ডাবল ডোর কিনে লাগতো, এখন কিন্তু সিঙ্গেল ডোর কিনলে এটা পাচ্ছেন।
হ্যাঁ ডাবল ডোর।
দেখেন দেখেন চমৎকার, ভাঙবে না, মনে করেন এটা বাচ্চারা ভেঙে ফেলবে অনেক অনেকে, দেখেন এর থেকে বেশি করবে,
বাহ জোস জোস ভাই জোস। না ভাঙবে না, টানাটানি করলেও কিচ্ছু হবে না। আরে ভাই আহে না তো।
দেখছেন। হ্যাঁ না অনেকে ভয়ে নিতেছে না ভাই, এটা যদি ভেঙে দেয় আবার সমস্যা, এটা ভাঙবে না ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত? 3000। আচ্ছা প্রাইস দিবেন কত এটার?
প্রাইস তো কমায় রাখবো ভাই, অসুবিধা নেই। এটার আমার হচ্ছে 53,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 43,120 টাকা, 43,000 টাকা ফিক্সড।
43,000। আচ্ছা ফিক্সড। এরপর
জি, আর এই ফ্রিজটা খুব চাহিদা ভাই, আর যেটা দেওয়ার এটা তো আর কিছু না, এটা এখনই দিয়ে দিছি।
ভাই আসলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর ভাই
হ্যাঁ, এরপরে ভাই 240 লিটার দেখেন, মিররের মধ্যে অসাধারণ জোশ, মানে এক কথা অসাধারণ।
বাহ জোস তো ভাই, জোস জোস, উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর জোস একটা ফ্রিজ। প্রাইস কত দিবেন ভাই?
এটা 42,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,800 টাকা।
33,800 টাকা। এরপর ভাই ওরে ভাই জোস তো মডেলটা,
এই যে ছোট ফ্রিজের মধ্যে চারটা তাক, এটা তো একটা পুরো ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ বাহ যা, হ্যাঁ একদম ক্লিয়ার কিন্তু
এই যে দেখেন, দেখছেন একবারে সবকিছু দেখা যাচ্ছে ভাই, ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা মানে ড্রেসিং টেবিল সই, ড্রেসিং টেবিলও এর কাছে ফেল।
সরি। আচ্ছা হ্যাঁ Fail right.
1 2 3 4টা, আবার পকেটও আছে দেখেন।
আর প্রাইস দিবেন কতক্ষণ?
প্রাইস তো আছে, এই যে 40,300, কমাই দিছি, একবারে কমাই দিছি।
কমাই দেন কমাই দেন,
32,200 আরো আছে,
32,200। আইসা যদি কন নাইম ভাইয়ের কথা তাহলে আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট। এই যে দেখেন ভাই, অস্থির কালার, জোশ মানে একবার অস্থির, জীবন্ত ফুল।
এরপর আরে ভাই ফুলের ডিজাইনটা তো জোস, পুরা জীবন্ত ফুল দেখেন, জোস একটা ফুল। আর এটা কিন্তু সবচেয়ে মনে বড় ডিপ না ভাই? মোটামুটি ডিপ আছে বড়।
হ্যাঁ, এটা খাটের মধ্যে ভালো স্পেস।
আচ্ছা
এই ফ্রিজটা কিন্তু খুব বেশি বিক্রি হয়, মানে এই সাইজের ফ্রিজটা কালার আছে, এটার মধ্যে জবা আছে, অনেক কালারই আছে।
রাইট,
এটা 45,300 80 লিটার, 45,300 ডিসকাউন্ট প্রাইস 36,200 টাকা।
এটা হলো 280 লিটার, 36,200 টাকা। এরপর ভাই ও রে এটাও জোস দেখেন, আসলেই জোস, খুবই সুন্দর।
এই যে মিরর ভাই, এটাও কিন্তু পুরো ড্রেসিং টেবিল, অস্থির ভাই, অস্থির অস্থির।
এটাও কিন্তু ডিপ, উপরে নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
খুব প্রাইস কত ভাই?
হ্যাঁ, 46,300, 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
হ্যাঁ, এরপর
আচ্ছা এরপর দেখেন ভাইদের এখানে কিন্তু ওয়াশিং মেশিন আছে, মানে যা যা লাগবে ঠিক আছে, এগুলো সব কিন্তু ভাইদের এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি মূল্যে, ঠিক আছে?
পাইকারি মূল্যে নিতে পারবেন, নিতে পারবেন না, খালি পাইকারি মূল্যে নিয়ে যাবেন।
আপনি জাস্ট যোগাযোগ করবেন।
যারা 8টা 10টা ফ্রিজ কিনে তাদেরকে যে প্রাইসে দিই আপনি ওই প্রাইসে দিয়ে দিচ্ছি একটা ফ্রিজে।
আচ্ছা ভাই তাহলে এটার প্রাইস কেমন হবো?
আর এটা দেখাই না আগে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, স্বপ্নের ফ্রিজ, লাখ টাকার ফ্রিজ হাজারে দিয়ে দেবে।
আরে এটি তো স্বপ্নের ফ্রিজ ভাই, স্বপ্নের। লন খোলেন, আরে কাই জোস জোস ভাই, মডেলটা তো জোস,
দুই পাশে মাল্টি এয়ার ফ্লো রয়েছে, দুই পাশে কিন্তু লাইট আছে, এলইডি লাইট, সাদা এলইডি লাইট।
প্রিমিয়াম লাইট। আচ্ছা খুবই সুন্দর ভাই, এত সুন্দর ফ্রিজটা দেখেন, এখানে কিন্তু আবার বক্স সিস্টেম, হ্যাঁ বক্স চালু আছে, মানে একদম কড়া কড়া বক্স দিছে।
জি হ্যাঁ, বক্স সিস্টেম।
হ্যাঁ এটা কিন্তু পুরো নরমালের বক্স, এটা পুরো ডিপের বক্স, বক্স ভাই ডিপ রয়েছে না, অনেক কিছু রাখতে পারবে মোটামুটি।
আর এই সাইডেও কিন্তু ছোটখাটো একটা ডিপ ফ্রিজ, অনেক কিছু রাখতে পারবে।
মানে ভাই প্রাইস কত দিবেন আজকে? কিন্তু প্রাইসে খেলা হবে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্টেড fridge, touch system, 100% copper condenser use করা হয়েছে এবং ফ্রিজটা বারবার খোলা লাগবে না পানি খাওয়ার জন্য, এখান থেকে খেতে পারবো।
হ্যাঁ
অনেক বড় সড়ো একটা ফ্রিজ কিন্তু, সাইডে গভীরতা সব দিক দিয়ে। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 99,900 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 73,500 টাকা।
কি বলেন ভাই, 73,500 টাকায়, মানে এই সময় আইসাও মাত্র 73,500 টাকায় এই ফ্রিজ পাইতেছেন, যেটা কিন্তু 1.5 লাখ টাকার উপরে মনে হয় মানে হয়ে যাবো আর কি।
যে মাত্র 73,500 টাকায়।
দেখেন
যে এটা যে কোনো এই জায়গায় ভীষণ নাম লেখা যদি অন্য কোম্পানি লিখতেছে 1.5 লাখ 2 লাখ করে বিক্রি করতেছে, একই সেম জিনিস, কোয়ালিটি তো নো কম্প্রোমাইজ।
মানে অন্য কোনো ব্র্যান্ড হইতো তাহলে কিন্তু টাকা আরো বেড়ে যেত। একই জিনিস কিন্তু, একই জিনিস।
আমি কিন্তু দেখাইছি ভাই, আরো দেখাইতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো মোটামুটি এটার ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে হবে না?
তাহলে এটা আলোচনা সাপেক্ষে, কারণ এটা অনেক বড় সড়ো একটা fridge, এটাতে অনেক লেবার লাগে, অনেক কিছুর ই আছে, তাই এটা আপনার লোকেশন অনুযায়ী ডেলিভারিটা আলোচনা করা হবে।
আচ্ছা ঠিক আছে,
আর কুরিয়ারে নিলে কুরিয়ারে অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো
আর আরও কিন্তু কোনো সাইজ বা কালার যদি পছন্দ হয়ে থাকে আর আমাদেরকে যোগাযোগ করবেন। প্রত্যেকটা fridge কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। সময় প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে এই দেখেন এই যে বারকোড যুক্ত প্রোডাক্ট, এই বারকোডটা ওয়ারেন্টি কার্ডের বারকোডটা আপনারা সেম মিলিয়ে নেবেন, হ্যাঁ, না হলে কিন্তু মনে করবেন সমস্যা আছে।
সেম পাবেন।
মানে সেম যদি মিল না হয় তাহলে আপনার ফ্রিজের সার্ভিস পাবেন না, সার্ভিস থেকে বঞ্চিত হবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি অনলাইন করে নেবেন, ওয়ারেন্টি কার্ড হারাই যাক পুড়ে যাক যেখানে থাক আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন না, সার্ভিস পাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
তাই যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেই। শপের নাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন Dholpur, বউবাজারের মুখে, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে অথবা গুগল ম্যাপে সময় প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।